সাংবাদিক
এই যে সাংবাদিক আছে।
আচ্ছা সিরাজ, আপনি গরু চুরি করে ধরা পড়লেন কিভাবে?
আচ্ছা, আমার নাম তো সিরাজ না, নবাব সিরাজ। এক কথা কয়বার কর নাকি?
আচ্ছা নবাব সিরাজ, আপনি গরু চুরি করে কিভাবে ধরা পড়লেন একটু বলেন।
ও ভাই, ভিডিও করতেছেন না? হ্যাঁ, ক্যামেরাটা একটু ভালো করে ধরেন। হাতের বানটা একটু ঢিল দিলে বোধহয় একটু ভালো হইতো। আমি ধরা পড়লাম, ইন্দা যখন দৌড় দিছি আমি, তখন আমার নিচের পক্ষে 400-500 মর্দম এসে চোখে বের দিছে, কিন্তু ওই চোখে আমার বের দিয়ে রাহা আরে নেই। ওই যে পূর্ব পাশে কোনে যে 10-12 জন মহিলা একটা বের দিল না, খালি আমার দৈরাল দিল। মোর ক্যামেরায় কি উঠ পানছে?
হ্যাঁ, উঠ পানছে, উঠ পানছে, বলেন আপনি।
আচ্ছা, ক্যামেরাটা খুব সুন্দর করে ধরেন। তবে ওই 10-12 জন মহিলাই আমারে যাইতে ধরে ধরলো, নয় আমার ওই মর্দম এসে বাকি জিন্দিগি আমার রাহারতো না। আমার জীবনে আমি বহুত চুরি করছি, এসপন তো ভাই আমি কোনদিন ধরা পড়ি নাই।
হ্যাঁ বলেন।
আপনি ভিডিওটা ভালো করে ধরেন, ভিডিও যেটি করেন না করে দিন, অসুবিধা নাই। একটু জিরে নই ভাই, চোখ দে তো দৌড়িয়া ধরছে আমারে, আমার একটু অরণ লাগছে।
ঠিক আছে, তাহলে রেস্ট করেন, আমি একটু এই জায়গায় আছি।
খালি গরুটা আমার নগে নিয়ে দৌড় দিছিলাম দেখে, নয় আমার পাত্তা পাইতি না। গরুটা যদি খালি আমার সমানে যায় তো বাকি জিন্দিগি ধরা হতো না।